এরপরে কি দেখবো? আমাদেরকে উচ্ছেদ তন্ত্র। আবর্জনা, আমরা কি ডাস্টবিনে থাকবো নাকি বউ পোলাপান নিয়ে দুবেলা দুমুঠো ভাত খাবো? আমরা তো বাড়ি গাড়ি চাই না, ব্যাংক ব্যালেন্স চাই না, আমরা চাই কি আমাদের পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনারা 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে দেবেন, সেগুলি জমিয়ে বাজার করে আমরা বাসায় নিয়ে বউ পোলাপান নিয়ে রান্না বান্না করে খাবো। আমি 10টা বাজে আজকে গাড়িতে বাড়িয়েছি, সর্বনিম্ন আমি 200 টাকার কাম করছি। এখন এই 200 টাকা দিয়ে আমি কি গ্যারেজ মালিককে জমা দেবো নাকি বাজার করব? 1 কেজি আলু 60 টাকা, 1 কেজি আলু 60 টাকা, 1 কেজি মুসুর ডাল 120 টাকা, 1 কেজি তৈল 140 টাকা, 1 কেজি চাউল 75 টাকা। তো আপনি হিসাব করেন আমাদের কি আছে, আমাদের সম্বল কি আছে?
কিচ্ছু নাই।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখানে যারা আছেন তারা প্রতিটা গ্যারেজে একটি ছোট্ট রিক্সা তৈরি করুন। প্রতিটা গ্যারেজে আমরা প্রয়োজনে রক্ত দেব, কিন্তু অটো চলতে দিব না। নয়া কারে না। আমার সাথে যদি আপনারা একমত থাকেন, প্রয়োজনে 10 টাকা করে আপনারা প্রতিদিন সঞ্চয় দিবেন।
ঠিক।
প্রতিটা গ্যারেজে গিয়ে প্রতিটা মালিককে বলবেন যে এখানে আসতে। তার কারণ আমরা এই 2, 4, 50 জনে কিছু হবে না, আমাদের কথা মানুষ শুনবে না। তাই কি করতে হবে? রাস্তা বন্ধ করে দিতে হবে।
ঠিক।
কারণ আমি তখন রিক্সা চালাই না, আমি দেখছিলাম এই বিদায়ী সরকারের মোজাম্মেল হকের মায়া, বীর বিক্রম, এই রিক্সা চালক, এই যে আপনি মুক্ত অঙ্গনে হয়তো ফারুক ভাই ছিল সেখানে, বিশাল আকারে রিক্সা বন্ধ করে দেওয়ার জন্য বিশাল আকারে একটি মিটিং হয়েছে। ঠিক ওই রকম জনসমর্থন নিয়ে আমাদের যার যা আছে তাই নিয়ে আমাদের মাঠে নামতে হবে। প্রয়োজনে একটা বউ না খাইয়ে রাখতে হবে, প্রয়োজনে 500 টাকা ঋণ করে বাজার করে তারপর আসতে হবে। যদি আমার সাথে আপনারা একমত থাকেন, প্রতিটা গ্যারেজে আমরা যাব, তারপরে আমরা কথা বলে এটা সিদ্ধান্ত নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
হ্যাঁ, বলুক, বলুক, আর একজন বলুক, আর একজন বলবে, ঠিক।
আমরা অনেক কষ্টের ভিতরে আছি। আজ অটো চলার কারণে আমরা দু শ্বাস দুমুঠো খেতে পারছি না। আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা অনেক কষ্টে আছি। ভাই, আমরা দাবি জানাচ্ছি, গণমাধ্যম কর্মীদেরকে আমরা বলতে চাচ্ছি, আপনারা এই নিউজটা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করেন এবং অটো বন্ধ করার ব্যবস্থা করেন। এই অটো যদি বন্ধ না হয়, আমাদের সংসার চলবে না, বিবি বাচ্চা নিয়ে আমরা সুখে স্বচ্ছন্দে থাকতে পারবো না। আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে জীবনযাপন করতে। তাই আমি আকুল আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনারা এই অটোগুলো বন্ধ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন আর সরকারকে অবগত করেন, যাতে করে অটোগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। স্বাভাবিক জীবনে ফিরে আসলে আমাদের সবচেয়ে ভালো হবে, আমরা বউ বাচ্চা নিয়ে আমরা সুখে স্বচ্ছন্দে থাকতে পারবো। আর যদি এটা না করা হয়, তবে আমরা আমাদের কষ্টের কারণে আমাদের বিশৃঙ্খলা হতে পারে। আমরা রাস্তাঘাটে বিশৃঙ্খলা হলে এর জন্য আমরা কিন্তু দায়ী থাকবো না। তাই আপনাদেরকে জানাই, আপনারা অবিলম্বে অটো বন্ধ করার জন্য আমাদের সহযোগিতা করে সরকারকে অবগত করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ।